তো আমি The News 9 Bangla আর বাংলা নিউজ চ্যানেলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তো আমাদের আগামী 27 তারিখ, 27শে জুন 2025 ইং রোজ শুক্রবার আমাদের মন্দিরে এই প্রথমবারের মতো রথযাত্রা উৎসব আমরা উদযাপন করতে যাচ্ছি। সেই রথযাত্রা মহোৎসবে সারা ত্রিপুরার সমস্ত ভক্তবৃন্দকে আমরা উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি এবং সেই আমরা 9 দিন ব্যাপী যে কর্মসূচি আমরা হাতে নিয়েছি, সেই উৎসবগুলি যাতে আমাদের সুন্দরভাবে আমরা করতে পারি, তো আপনাদের সাহায্য সহযোগিতা আমাদের লাগবে। হরে কৃষ্ণ। তো আমরা গৌরনিতাই সংঘ মন্দিরের পক্ষ থেকে এইবার প্রথমবার আমরা রথযাত্রা উৎসব উদযাপন করতে যাচ্ছি। সেই রথযাত্রা উৎসবে আগামী 27 তারিখ শুক্রবার আমাদের মাঝে উপস্থিত থাকবেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মাননীয় সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহাশয় এবং উপস্থিত থাকবেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী রায় মহোদয়া। এছাড়াও আমাদের মাঝে আরও অনেক ত্রিপুরা রাজ্যের গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত থাকবেন। সেই রথযাত্রা মহোৎসবে আপনাদের আমরা উপস্থিতি এবং সহযোগিতা কামনা করছি। হ্যাঁ, তো আমাদের এই রথযাত্রা উৎসব 2025 ইং, এটা আমরা 27 তারিখ উদযাপন করব এবং বেলা 3টায় আমরা রথ টানার কাজ শুরু করব। তো আমাদের কর্মসূচি থাকবে এদিন 3টার সময় আমরা রথ টেনে কালীবাজার নিয়ে যাব এবং কালীবাজার নিয়ে এদিন থেকে আমাদের বিভিন্ন যে প্রোগ্রামগুলি আমাদের নিয়ম রীতি আছে, সেই রীতি অনুসারে আমরা শুরু করব। এবং আমরা এই মন্দিরের পক্ষ থেকে 9 দিন ব্যাপী একটা কর্মসূচি হাতে নিয়েছি উল্টো রথ পর্যন্ত। তো 9 দিন আমাদের কালীবাজারে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং বিভিন্ন ব্যক্তিবর্গরা আমাদের মাঝে উপস্থিত থাকবেন। তো সেই কর্মসূচিগুলিতে আমাদের থাকছে সকালে আমাদের প্রসাদ বিতরণ, দুপুরে প্রসাদ বিতরণ বিভিন্ন গরিব দুস্থদের মাঝে এবং বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে, বসে আঁকো প্রতিযোগিতা থাকবে, আমাদের নৃত্য প্রতিযোগিতা থাকবে, বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলি থাকবে, বিভিন্ন জাতিগোষ্ঠীর, যেমন সাঁওতালি নৃত্য, আমাদের মণিপুরী নৃত্য, বাঙালি নৃত্য ইত্যাদি অনেক রকম প্রোগ্রামগুলি আমরা হাতে নিয়েছি। এবং উল্টো রথের দিন 5 জুলাই রোজ শুক্রবার আর শনিবার আমরা আবার উল্টো রথ সেই কালীবাজার থেকে জগন্নাথকে টেনে আমরা আবার মন্দিরে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।
আপনার পরিচয়?
আমি গৌরনিতাই সংঘ মন্দিরের সভাপতি।
নাম?
তপ্তকাঞ্চন দাস।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।